আজকের রেসিপি পাপড়ি চাট। পাপড়ি চাট রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা সিদ্ধ আলু টুকরো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, ভাজা মশলা আর তেঁতুলের চাটনি, সাদা নুন, বিট নুন দিয়ে
মিশিয়ে নিয়েই তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আলুর চাটটা। তারপর কিছুটা টক দই নিয়ে বিট নুন ও চিনি মিশিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব টক দইটাকে। টক দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা প্লেটে পাপড়িগুলো সাজিয়ে নেব। আর পাপড়িগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেলে আলুর চাটটা দিয়ে দেব। তারপর উপর থেকে একটু টক দই আর তেঁতুলের মিষ্টি চাটনি, টমেটো সস, চাট মশলা, চিনাবাদাম, ভুজিয়া ছড়িয়ে দিলেই কিন্তু পাপড়ি চাটটা রেডি হয়ে যাবে। পাপড়ি চাটের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।